দীর্ঘদিন আগে স্ত্রীর মৃত্যুর শোকে মানসিক অবসাদে ভুগছিলেন রানীনগর থানার মোহনগঞ্জ এলাকার এক বাসিন্দা প্রকাশ ঘোষ। পেশায় দুধ ব্যবসায়ী ছিলেন তিনি। মঙ্গলবার মানসিক অবসাদের জেরেই বাড়ির বাইরে নিজের গায়ে আগুন লাগিয়ে আত্মহননের পথ বেছে নেয় ওই ব্যক্তি, অনুমান পরিবারের সদস্যদের। তড়িঘড়ি পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে গেলে কয়েক ঘন্টার মধ্যেই তার মৃত্যু হয়। এই ঘটনায় শোকস্তব্ধ পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মানসিক অবসাদে গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী ব্যক্তি, শোকস্তব্ধ পরিবার। মৃতের নাম প্রকাশ ঘোষ। তিন ভাই ও তাদের ছেলে মেয়েদের সাথে একান্নবর্তী পরিবারে বেশ স্বাচ্ছন্দ্যেই থাকতেন রানীনগর থানার মোহনগঞ্জ এলাকার বাসিন্দা প্রকাশ। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন আগে স্ত্রীর মৃত্যুর শোকে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। মঙ্গলবার মানসিক অবসাদের জেরেই বাড়ির বাইরে নিজের গায়ে আগুন লাগিয়ে আত্মহননের পথ বেছে নেন তিনি বলেই অনুমান পরিবারের সদস্যদের। তড়িঘড়ি পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কয়েক ঘন্টার মধ্যেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
নিজে গায়ে আগুন লাগিয়েছে, মানসিক অবসাদ আর কি, আদার্স কোনো কারণে। এটা হ্যাঁ, দীর্ঘদিন থেকেই চলছিল। ওনার আমার ভাইয়ের বউ কিছুদিন আগে মারা গেছে, ওই একই সেম কেস।
কিছুদিন আগে মারা গেছে। কি ওনার?
আমার ভাইয়ের বউ ওই বার্ন কেস।
তো সেই শোকে কি আর কি
আমার তো অনুমান সেটাই।
উনি কোনো পারিবারিক অশান্তি বা কিছু?
পারিবারিক সেটা সংসার জীবনে যেটা হয় টুকটাক সেগুলো থাকে, আর কিছু না।
উনি কি একাই থাকতেন না মানে ওনার
না, আমরা কি পরিবারের দুই ভাই আর তিন ভাই, ভাইদের মেয়ে ছেলে সব মোটামুটি একই বাড়ির মধ্যে। সে আলাদা অন্য হলেও কোনো ইয়ে না। বাড়ির বাইরে, বাড়ির বাইরে গিয়ে দিয়েছিল।
বাড়ির বাইরে?
তখন আমরা খেতে বসবি, সবাই খবর পেলাম, গিয়ে দেখছি এই কেস। সঙ্গে সঙ্গে আমরা মুর্শিদাবাদ মেডিকেলে ভর্তি করলাম।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।